আসসালামু আলাইকুম। আমরা সকলে জানি বনের রাজা সিংহ, আর আমের রাজা কি? আমের রাজা যারা আম সম্পর্কে কিছু ধারণা রাখে তারা নিঃসন্দেহে বলবে আমের রাজা হিমসাগর। হ্যাঁ, এই আমের রাজাকে আপনারা যদি কেউ নিতে চান তাহলে আপনারা অগ্রিম অর্ডার করতে পারেন আপনি আমাদের পেজ sidq এবং আপনি আমাদের অনলাইনে
হটলাইন,
আপনি হটলাইনে আপনারা যোগাযোগ করতে পারেন 01865737698। এবং যারা ওয়েবসাইট অর্ডার করতে চান আপনি www.com sidbd.com আপনারা যে কোনো সময় ভিজিট করতে পারেন। এই দেখেন আমাদের আমের সাইজ, আলহামদুলিল্লাহ খুব বিগ সাইজ, 3টা 4টা আমের কেজি হয়ে যাবে ইনশাআল্লাহ। এই বিগ সাইজ আম আপনাদের দোরগোড়ায় পৌঁছে দেওয়ার জন্য আমরা সর্বোচ্চ চেষ্টা করব এবং সঠিকভাবে এবং কার্বাইড মুক্ত আম দেওয়ার জন্য আমরা আপনাদের কাছে দায়বদ্ধ। কেন আপনাদেরকে যদি আমরা কোনো বিষাক্ত কোনো কেমিক্যালযুক্ত কোনো খাবার আপনাদের কাছে পৌঁছায় দেই, কোনো পণ্য পৌঁছায় দেই, এই ক্ষেত্রে আমরা আল্লাহ তাআলার কাছে দায়ী থেকে যাব। এবং এই ব্যবসা যেন আমাদের জান্নাত যাওয়ার কারণ হয়, আর এই ব্যবসা যদি আমাদেরকে জাহান্নামে না যায়, আমরা এই ব্যাপারে সর্বোচ্চ চেষ্টা করব সুন্নাহকে মেনে ব্যবসা সামনে আগানো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।